খাস শহর কলকাতায় অ্যাপ ক্যাবে মহিলা যাত্রীকে গালিগালাজ এবং শ্লীলতাহানির চেষ্টা। ইতিমধ্যেই যাদবপুর থানায় অভিযোগের ভিত্তিতে চালককে গ্রেপ্তার করেছেন পুলিশ আধিকারিকেরা।
শহর কলকাতাতে রাত নয়, প্রকাশ্য দিবালোকে শ্লীলতাহানি এবং গালিগালাজের অভিযোগ অ্যাপ ক্যাব চালকের বিরুদ্ধে। খোদ অভিযোগকারী গোটা ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন যাদবপুর থানায়। ঘটনাটি কি ঘটেছিল শুনুন অভিযোগকারীর মুখ থেকেই।
তো সাড়ে বারোটা নাগাদ I booked the cab in driver অ্যাপের থেকে, বাট অ্যাপের থেকে যেটা বুক করেছিলাম that was an A C version of it, কিন্তু এসি কাজ করছিল না। But he was talking on the phone while driving. তো আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করাতে যে আপনি সাইড করুন গাড়িটা, আমি নেমে যেতে চাই। আমি যখন চলে যাচ্ছি, গিয়ে আমি সিগন্যালের ওখানে আমি অটোতে উঠি, তখন he ran barefoot after me, he chased after me. ওরকম দৌড়ে আমাকে তাড়া করে আমি অটোতে উঠে গেছি, অটোটার মধ্যে উঠে অটোটাকে নাড়িয়ে ও অটো থেকে আমাকে জোর করে নামানোর চেষ্টা করে। চাবিটাকে এভাবে ধরে ও আমার পেটের এখানে এমনি খুঁচিয়ে আমাকে ধাক্কা মেরে সাইডে সরিয়েছে যে টাকা না দিলে আমি তোকে যেতে দেবো না। And he was speaking in very very rough language is an understatement, sugar coat করে বললে বলা হবে।
মধুবনের কিছু কাজ থাকায় ঘটনার বেশ কিছুক্ষণ পর তিনি অভিযোগ জানান যাদবপুর থানায়। বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গাড়ির নম্বরের সাহায্যে ওই চালককে খুঁজে বের করে তাকে গ্রেফতার করে যাদবপুর থানার পুলিশ।
মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে অ্যাপ ক্যাব চালককে। স্বভাবতই খাস কলকাতায় ফের প্রশ্ন উঠছে মহিলাদের নিরাপত্তা নিয়ে। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.